থ্রি পিস 1200 টাকা।
তিন সেট থ্রি পিস 1500 টাকা।
তিন সেট থ্রি পিস দাম মাত্র 1200 টাকা। শুধু তাই নয়, এখান থেকে তিন সেট থ্রি পিস পাবেন মাত্র 900 টাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা গাউসিয়া মার্কেটের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো কিনতে পারবেন অন্যান্য জায়গা থেকে খুবই কমে। এখানে পাবেন মাত্র তিন সেট থ্রি পিস 900 টাকাতে, 1200 টাকাতে, 1500 টাকাতে। এছাড়া আরও পাবেন অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি থ্রি পিস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই পেজটা follow করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো তিন সেট থ্রি পিস দাম মাত্র 900 টাকা। তাহলে পার সেট দাম পড়ে মাত্র 300 করে। সেম থ্রি পিসই এই মার্কেটের অন্যান্য দোকানে 450 টাকা করে সেল করছিল, ওইটারও ভিডিও করা আছে আমার। মাত্র 300 টাকায় কীরকম থ্রি পিস কালেকশন পাচ্ছেন তা দেখানোর জন্য একটা থ্রি পিস পুরো খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখুন বেশ বড়, এটার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের ছিল। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সও চেক করতে পারেন।
দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস 900 টাকা।
তিন সেট থ্রি পিস 1200 টাকা।
তিন সেট থ্রি পিস 1500 টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে
এই দোকানগুলো খুবই পপুলার, তাদের এভাবে অনেক সেল হয়, তাই অনলাইন ডেলিভারি করে না। অবশ্যই দোকানটা ভিজিট করবেন আর দেখে শুনে কিনবেন। একটা দোকানে সব ধরনের কালেকশন থাকে, তো অবশ্যই ভালো করে দেখে শুনে চেক করে নিয়ে আসবেন। আমি শুধু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য যে কোথায় কি কি পাবেন তাই শপিং গাইড ভিডিও করা। 300 টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, অনেক কালারফুল ছিল, ডিজাইনের ছিল। এখন আপনাদের দেখাবো তিন সেট থ্রি পিস দাম মাত্র 1200 টাকার কালেকশনগুলো। তাহলে পার সেটের দাম আসে মাত্র 400 টাকা। 400 টাকায় কীরকম থ্রি পিসের কালেকশন পাবেন তা দেখানোর জন্য একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি একটা ধারণা দেওয়ার জন্য। ব্লক করা, তার মধ্যে সুতার কাজ করা, পাতি বসানো খুবই সুন্দর লেগেছে। ব্লকের থ্রি পিসগুলো দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু রেগুলার ইউজের জন্য ব্লকের থ্রি পিস ভালো হবে না, কারণ ব্লকের থ্রি পিসের এক্সট্রা কেয়ার করতে হয়, শ্যাম্পু ওয়াশ করতে হয়, ছায়াতে শুকাতে হয়। তবে মাঝে মাঝে কোচিং, ভার্সিটি অথবা অফিসে যাওয়ার জন্য কিন্তু এই থ্রি পিসগুলো কিনতেই পারেন, খুবই সুন্দর দেখতে। 500 টাকার তুলনায় ড্রেসগুলো আসলে অনেক ভালো ছিল। ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই। গায়ে হলুদ বা বিভিন্ন অনুষ্ঠানে একরকম পরার জন্য এই কালারফুল ড্রেসগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন 400 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো তিন সেট থ্রি পিস দাম 1500 টাকা। তাহলে পার সেটের দাম আসে 500 টাকা করে। 500 টাকার মধ্যেও অনেক ব্লকের কালেকশন ছিল। ব্লকের মধ্যে খুব সুন্দর সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ড্রেসগুলো খুবই সুন্দর। এগুলোও চাইলে গায়ে হলুদের জন্য বা কোনো অনুষ্ঠানে একরকম পরার জন্য নিতে পারেন। পরের মাসেই বসন্ত, বসন্ততে পরার জন্য ফ্রেন্ডরা মিলে কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। কালেকশনের কোনো শেষ নেই, তাদের অনেকগুলা দোকান। তারা ব্লকের ড্রেস পছন্দ করেন না অথবা রেগুলার ইউজের জন্য সুতির মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এগুলো ছিল প্রিন্টের, এগুলোরও দাম ছিল তিন সেট থ্রি পিস 500 টাকা, মানে এক সেটের দাম ছিল 500 করে। এগুলো বেশ বড় সাইজের ছিল। রেগুলার ইউজের জন্য ব্লক বাটিক থেকে এই থ্রি পিসগুলো বেস্ট।
যদি ভালো লাগে অবশ্যই দোকানটা ভিজিট করবেন। এই ড্রেসের ওড়নাটাও না বেশ বড় ছিল। ঢাকা গাউসিয়া মার্কেটের এই দোকানের অ্যাড্রেসটা ভিডিও লাস্টে ডিটেলসে বলে দিব। ডিসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি পুরো ডিটেলস লিখে দিব। এখানে শুধু 300-400 টাকার ড্রেস না, 1000 টাকার ড্রেসও পাবেন। যেমন এই ড্রেসটার দাম ছিল 1000 টাকা, সুতির মধ্যে হালকা কাজ করা, খুবই সুন্দর ছিল।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ওড়নাটাও বেশ সুন্দর ছিল। তো আমি সব ধরনের কালেকশনই দেখাবো 300 টাকা থেকে শুরু করে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই ড্রেসগুলো প্রতিটার প্রাইসই ছিল 1000 টাকা। অনেক সুন্দর কাজ করা, সুতির মধ্যে ছিল সব কয়টা ড্রেস। যারা আরেকটু কমের মধ্যে হালকা কাজ করা সুতি থ্রি পিস দেখতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর ছিল। প্রাইস মাত্র 750 টাকা। কালারটা সুন্দর না? প্রতিটা প্রাইস রেঞ্জ থেকে আমি একটা করে ড্রেস দেখানোর চেষ্টা করছি। এই ড্রেসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, কালারটা খুবই সুন্দর ছিল।
আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন। চলছে দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস 900 টাকা।
3 সেট থ্রি পিস 1200 টাকা।
তিন সেট থ্রি পিস 1500 টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে
ড্রেসের কোয়ালিটিরও কোনো শেষ নেই, দামেরও কোনো শেষ নেই। এই সুন্দর থ্রি পিসগুলোর দাম ছিল 1250 টাকা। বাটিকের এই ড্রেসগুলোর দাম ছিল 1250 টাকা করে। খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, কোয়ালিটিও অনেক সুন্দর ছিল। এই ড্রেসের ওড়নাটাও না আমার অনেক পছন্দ হয়েছে, সাদা আর মেরুন কালারের মধ্যে।
ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে।
জর্জেটের মধ্যে পার্টি এই ড্রেসগুলোর দামও ছিল 1250 টাকা করে। সাদার মধ্যে মেরুন কালার, ব্লু কালার। আর অবশ্যই এই ড্রেসগুলো কিনতে হলে দোকানটা ভিজিট করতে হবে, তারা অনলাইন ডেলিভারি করে না। এই ড্রেসটা ছিল জর্জেটের পার্টি ওয়্যার, এটার প্রাইসটা ছিল 1600 টাকা। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা।
3 সেট থ্রি পিস 900 টাকা।
একই জায়গায় দামি দামি থ্রি পিসের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন।
দুর্দান্ত অফার।
3200।
তিন সেট থ্রি পিস 900 টাকা।
এটা
3 সেট থ্রি পিস 1200 টাকা।
তিন সেট থ্রি পিস 1500 টাকা।
পাকিস্তানি।
দুর্দান্ত অফার লুফে নিতে
এইটা কালোটা
এটা 1550, এটা দেশি আমাদের,
এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে
1550। এগুলো পাকিস্তানি,
এটা ইন্ডিয়ান,
তৃতীয় তলায় আসুন।
ইন্ডিয়ান। এগুলো কত?
কাশফিয়া ফেব্রিক্স।
এগুলো 2200 টাকা।
2200,
চলে আসুন তাড়াতাড়ি, অফার
আপনি 2000 বলতে পারেন, 2000।
2000।
চলছে, দিয়ে তৃতীয় তলায় আসুন।
এটা আছে মনে করেন 3200।
সম্মানিত ক্রেতাগণ,
এটা 3200।
কালো এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, প্রাইস 3200 টাকা। এই ড্রেসটা দেখুন, এটা কত গর্জিয়াস, এটার প্রাইস ছিল 2400 টাকা। পাশের এই সুন্দর ড্রেসটার দাম ছিল 2700 টাকা।
1200 টাকা।
তিন সেট থ্রি পিস।
এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
এটা কত? 3000।
এই সুন্দর ড্রেসটার দাম ছিল 3200 টাকা।
চলছে কালার গাড়ি।
এটা
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
৪৫০০ টাকা।
৪৫০০।
উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
এটা ভাইয়া, এটা ওনাটা
এই গলি দিয়ে প্রবেশ করুন।
আমাদের শোরুম নূর ম্যান 1/B। আমাদের সাথে থাকার জন্য।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে একেবারে রোড সাইডে এই দোকানটা। তাদের দোকানে অল টাইম রেকর্ডিং বাজতেই থাকে, তো রাস্তা থেকে খুবই সহজে লোকেশনটা বুঝে যাবেন।
৩ সেট থ্রি পিস ৯০০ টাকা।
৩ সেট থ্রি পিস ১২০০ টাকা।
৩ সেট থ্রি পিস ১৫০০ টাকা। বন্ধ।
নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর ১, 1/A, 1/B। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।